Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে আজকে উঠেছি মোটামুটি পৌনে সাতটার দিক করে। তারপরে যে কাজকর্মগুলো আমার থাকে, ঘরটার মোছা থাকে, তো সেই কাজকর্মগুলো করে নিলাম। করে নিয়ে দেখো এখন আমি একটু জানলাটা খুলে নিচ্ছি আর বিছানাটাও তুলে নিলাম। নিয়ে এবার চলে যাবো বাথরুমে, স্নান টান একেবারে কমপ্লিট করব, তারপরে পুজো করব, তারপরে আমি চা নিয়ে বসবো। তো স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে আমি চা নিয়ে বসে গেছি। আর সকাল সকাল দেওর এখানে পাউরুটি পাড়ায় বিক্রি করতে এসেছিলো, কিনেছে। তো পাউরুটি আর লিকার চা নিয়ে বসে গেছি, যেহেতু আমি লিকার চা খাবো, বাপিমা দুধ চা খেয়েছে। তো চলো এটা আমি খেয়ে নিই। আর আজকে দেখো ঝোল বানিয়েছি পাতলা করে মাছের ঝোল, যেহেতু অসুস্থ রুগী বাড়িতে সেই জন্য। আর শাশুড়ি মা ঝোলে মাছ খাবে না বলে মাছ দিইনি। আর এখানে আজকে পুঁই শাকের চচ্চড়ি হয়েছে চিংড়ি মাছ দিয়ে। এই ছিল আজকে রান্না, করলা সেদ্ধ দেওয়া হয়েছিল। আর এই দিকে দেখো বিকেলবেলা ছাদে বসেছিলাম আর হনুমান এসে কীরকম লাফালাফি করছিলো। আর আমাদের জায়দের পেঁপে গাছে কত সুন্দর পেঁপে ধরেছে, হনুমানটা না পেঁপে খাচ্ছিলো, তো আমার শাশুড়ি মা তাড়াচ্ছিলো। আর হনুমানের জ্বালায় কী করতে হয়েছে যে আমাদের কাছে লিচুগুলো হয়েছিল, লিচুগুলো ভালোভাবে পাকার আগে তুলে নিতে হয়েছে। তো সেটাই নিয়ে একটু খাচ্ছিলাম, সাথে তরমুজ ছিল। লিচুটা কিন্তু হালকা টক হালকা মিষ্টি ছিল, আর একটু পাকলে মানে সময় দিলে তবে হয়তো মিষ্টি হতো পুরোটা, বাট হনুমানের জন্য তুলে নিতে হয়েছিল। আজকে রাত্রিতে একটু আমি পেঁয়াজি ভাজছি, কারণ কি পেঁয়াজিটা অনেকদিন খাওয়া হয়নি। জলঢালা ভাত রয়েছে, জলঢালা ভাতের সাথে পেঁয়াজি খেতে বেশ ভালো লাগে, তাই ভাবলাম একটু ভেজে নিই। তো এটাই ভেজে নিচ্ছি, আমি আর শাশুড়ি মা খাবো, ঝোল রয়েছে সেটা দিয়ে বাপি আর ভাই খাবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।